শুভেচ্ছা সবাইকে, প্রিয় দর্শক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে কতটা সক্ষম হবে আওয়ামী লীগ? আমরা জানি বিগত কিছুদিন আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে 2026 সনের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন সরকার যদি করতে চায় তাহলে বাংলাদেশে অনেক সহিংসতার ঘটনা ঘটবে, যে কোনো মূল্যে বাংলাদেশ আওয়ামী লীগ এই নির্বাচনকে প্রতিহত করবে। এরপর থেকে আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে ফাঁসির রায় ঘোষিত হয়েছে, সেই রায়ের আগেই বাংলাদেশ আওয়ামী লীগ কয়েকদিনের কর্মসূচি দিয়েছিল এবং সেই কর্মসূচিতে ঢাকা লকডাউন যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে ঢাকা সহ বাংলাদেশের তখনকার চিত্র আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যমে আসছিল এবং এটা আওয়ামী লীগের একটা সফল কর্মসূচি হিসেবে মনে করা হয়েছে। যদিও সরকারের এই কর্মসূচিতে ঠেকাতে সরকারের বিপুল পরিমাণ প্রস্তুতি ছিল এবং কঠোর অবস্থান নিয়েছিল সরকার, কিন্তু তবু যতই সরকার কঠোর হয়েছিল ততই জনমনে সত্যি এই কর্মসূচি সাড়া ফেলে দিয়েছিল এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে সারা বিশ্ব বাংলাদেশ আওয়ামী লীগের এই কর্মসূচির অবস্থা দেখেছে এবং এটাকে সফল কর্মসূচি হিসেবে সবাই বিবেচনা করেছে। ফলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে বাংলাদেশের যে অংশীদার দেশসমূহ রয়েছে তাদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে একের পর এক চাপ দেওয়া হয়। ধরতে গেলে প্রবল চাপ তৈরি করা হয় আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার জন্য। এরপর হঠাৎ করে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি এবং তারেক রহমানের দেশে ফিরতে না পারার অসহায় বার্তা আবার নতুন করে যে ফেব্রুয়ারির নির্বাচন, সেই নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিচ্ছে।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, খালেদা জিয়ার এই অবস্থায় নির্বাচনী তফসিল পেছানোর পক্ষে তাদের অবস্থান। নির্বাচন কমিশন ঘোষণায় দিয়েছিল যে ডিসেম্বরের 11 তারিখের পরে সম্ভবত তফসিল ঘোষণা করা হবে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপরে হঠাৎ করে বাংলাদেশের হাইকোর্টে একটা রিট আবেদন করা হয়েছে নির্বাচনের সমস্ত কার্যক্রম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিত করার জন্য। যদিও এই রিটে বলা হয়েছে যে নির্বাহী বিভাগকে কাজে লাগিয়ে বা নির্বাহী বিভাগ দিয়ে সরকার যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে সেটা বন্ধ করে নির্বাচন কমিশনের লোকবল দিয়েই নির্বাচন আয়োজন করতে হবে। আমরা আগে বলেছি যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি এবং তারেক রহমানের দেশে ফিরতে না পারার না ঘটনা নিয়ে যেভাবে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি একটা ভিন্ন দিকে মোড় নিতে যাচ্ছে, সাথে নির্বাচনের আলাপটা কেমন যেন মিলিয়ে যাচ্ছিল। এই অবস্থায় হাইকোর্টের এই রিট তাহলে নির্বাচনকে আরো বেশি অনিশ্চয়তায় ফেলে দিয়েছে, পাশাপাশি এনসিপির ঘোষণা। তো এভাবেই মনে হচ্ছে যে সরকারই যে কোনো কৌশলে, যেহেতু সরকার আন্তর্জাতিকভাবে প্রবল চাপের মধ্যে আছে আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার ব্যাপারে নির্বাচনে, তাই অন্তর্বর্তী সরকারের উদ্যোগেই হয়তো যে কোনো মূল্যে নির্বাচন পেছানোর একটা পায়তারা চলছে এবং এক্ষেত্রে আওয়ামী লীগকে আর কিছুই করতে হচ্ছে না। আওয়ামী লীগ কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে খুব জোরালোভাবে তাদের তৎপরতা চালাচ্ছে, যাতে আন্তর্জাতিক চাপ ধারাবাহিকভাবে বাড়তে থাকে। তো এভাবেই এখন কিন্তু সরকারই আওয়ামী লীগের হয়ে কাজ করতে ধরতে গেলে, যদিও এখন বেগম খালেদা জিয়ার যে অবস্থা, এই অবস্থায় কিন্তু তফসিল ঘোষণা পেঁচানো ছাড়া আর কোনো উপায় নেই। এখন কথা হচ্ছে, সরকার যদি সত্যি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে যায়, তাহলে আওয়ামী লীগ কতটা সচেষ্ট হবে কিংবা কতটা সক্ষম হবে এই নির্বাচন ঠেকিয়ে দিতে। আমরা আপাতত যা দেখছি, এখনো আওয়ামী লীগ কিন্তু আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য সরকারের উপরে বাইরে খুব তৎপর, কিন্তু দেশে আওয়ামী লীগের কতটা প্রস্তুতি আছে? আমরা দেখছি যে লকডাউন ঘোষণা করা হয়েছিল বা আওয়ামী লীগের কর্মসূচির অংশ হিসেবে, তারপরে থেকে আওয়ামী লীগ কেমন যেন আওয়ামী লীগের মিছিল, যে ঝটিকা মিছিল হচ্ছিল, একটু কমে গেছে। হয়তো এটা আমাদের ভাবতে হবে যে হয়তো আওয়ামী লীগ বড় কিছু করার একটা প্রস্তুতি গ্রহণ করছে, এমন ইঙ্গিত কিন্তু পাওয়া গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে। এমন তথ্য মোটামুটি পাওয়া যাচ্ছে যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু করবে এই নির্বাচন বন্ধ করার জন্য। আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের যথেষ্ট অগ্রগতির পরে হয়তো তারা এখানে একটা মাঠে কর্মসূচি নিয়ে আসবে এবং সেই কর্মসূচি অবশ্যই খুব জোরালো কর্মসূচি হবে বলে মনে হচ্ছে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।